ফেসবুক লাইটের নোটিফিকেশন আপনি কিভাবে অফ করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে খুবই বিরক্তকর কিন্তু নোটিফিকেশন আমাদের ফেসবুক লাইটের মধ্যে চলে আসে। তো এটা কিন্তু আমাদের অনেকেরই ভালো লাগে না। কীভাবে আপনি এটাকে অফ করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটাকে দুরকমভাবে অফ করতে পারবেন। আপনাদেরকে আমি এই ভিডিওতে দুটো অপশানই দেখাবো, তার জন্য ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। এর জন্য কী করবেন, চলে আসবেন সিম্পলি আপনাদের ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। তো ফেসবুক লাইটে আসার পরে দেখবেন এই যে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ থাকবে। সিম্পলি আপনি কী করবেন, এই যে থ্রি ডট অপশানটা একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি ক্লিক করবেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। আমি সেটিংসে ক্লিক করলাম, তারপরে আপনার সামনে এরকম পেজ আসবে। দেখুন এখানে শো করছে একটা অপশান, এই যে নোটিফিকেশন। আপনি সিম্পলি এটাকে খুঁজে নেবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আমি ক্লিক করছি এখানে। তো এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসছে। আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো একটা নোটিফিকেশন অফ করতে পারেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, ট্যাগ, আরও কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট বা আরও কিন্তু অন্যান্য চাইলে কিন্তু আপনি যে কোনো একটাকে আর কি সিলেক্ট করে অফ করে দিতে পারবেন। এবং যদি আপনি চান এখানে কিন্তু সব কিছু বন্ধ করতে পারবেন। তার জন্য কী করবেন, একদম নিচে চলে আসবেন স্ক্রল করে, তারপর দেখুন এই শো করছে আদার্স নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে all notification on Facebook, simply এটাকে জাস্ট এখান থেকে আপনি অফ করে দেবেন। এভাবে আপনি অফ করে দিন, এই যে টার্ন অফ, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু পুরোপুরি অফ হয়ে গেল। চাইলে কিন্তু আপনি এইভাবে করতে পারেন, অথবা আপনি কি করবেন, জাস্ট এখান থেকে হোম ব্যাকে চলে আসবেন। এই অ্যাপটুকু আপনি জাস্ট চাপ দিয়ে ধরবেন ঠিক এইভাবে, তারপরে ক্লিক করবেন অ্যাপস ইনফো, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন শো করছে এই যে ম্যানেজ নোটিফিকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অফ করা আছে। যদি আপনার অন থাকে এটাকে সিম্পলি ক্লিক করে অফ করে দেবেন, তাহলেই কিন্তু এটা অফ হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি ফেসবুক লাইটের আর কি নোটিফিকেশানকে অফ করবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুরা আমাদের পেজটিকে ফলো করে নেবেন। আর যদি আপনারা চান যে আপনাদের টপিকে আমরা ভিডিও বানাই, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, কারণ পরবর্তী ভিডিও হতে পারে যে আপনার টপিকে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।